মিনিস্টার ফুটবল একাদশ বনাম জনতা মার্কেট ফুটবল একাদশ। নির্ধারিত সময়ে দুই দুই গোলের ড্র হওয়া, এখন টাই ব্রেকার প্রস্তুত জনতা মার্কেট ফুটবল একাদশ একজন খেলোয়াড় এবং প্রথম বল সরাসরি গোলবার আঘাত, ক্রসবার আঘাত হারাই কিন্তু মিস হয়ে গেল। মিনিস্টার ফুটবল একাদশের হয়ে কিক নেওয়ার জন্য মাওলা
প্রথম কিক নেওয়ার জন্য রুদ্র
মাওলা প্রস্তুত কিক নেওয়ার জন্য।
মাওলা মাওলা দলের প্রথম পেনাল্টি শুট নেওয়ার জন্য
মাওলা কিক নেবেন প্রথম কিক নেওয়ার জন্য। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক, দেখা যাক, এবং গোল অত্যন্ত চমৎকার ভাবে নিপুণ নিখুঁত ভাবে বলকে জালে জড়িয়ে মাসুম প্রস্তুত দলের হয়ে জনতা মার্কেট ফুটবল একাদশের দ্বিতীয় কিকটি নেওয়ার জন্য।
সেভ করার জন্য প্রস্তুত আজিম।
অপরদিকে সেভ করার জন্য প্রস্তুত অবি মিডস্টার ফুটবল একাদশের গোলরক্ষক, দেখা যাক কি হয়।
আজকে দিনে শেষবারের মতো বলকে স্পর্শ করে নিচ্ছেন।
কিছুটা চাপ আছে এই মুহূর্তে জনতা মার্কেট ফুটবল একাদশ। প্রথম কিক মিস, এবারে কিন্তু গোল, চমৎকার দারুণ নিপুণ নিখুঁত ভাবে বলকে জালে জড়িয়ে দিয়েছেন রুদ্র।
অসাধারণ
মিডস্টার ফুটবল একাদশ হয়ে দ্বিতীয় কিকটি নেওয়ার জন্য প্রস্তুত। এই বলকে যদি কিক নেওয়া কিককে গোলে পরিণত পরিণত করতে পারে তাহলে কিন্তু মিডস্টার ফুটবল একাদশ কিছুটা হলেও অগ্রগামী থাকবে।
পেনাল্টি কিক নেওয়ার জন্য আসছেন
প্রস্তুত রুদ্র, মুন্না প্রস্তুত গোলরক্ষক, রুদ্রকে মোকাবেলা করার জন্য মুন্না প্রস্তুত এবং গোল, এর সাথে গোলও পরিণত হলো।
মুন্না।
আর নিশাদ
অন্যদিকে প্রস্তুত
জনতা মার্কেট ফুটবল একাদশ হয়ে তৃতীয় কিকটি নেওয়ার জন্য অপরদিকে প্রস্তুত অভি দলীয় গোলরক্ষক এবং গোল, চমৎকার গোল।
অসাধারণ
মিডস্টার হয়ে তৃতীয় কিকটি নেওয়ার জন্য প্রস্তুত দেখতে পাচ্ছি আমরা নন জার্সি পরিহিত খেলো আসিফ প্রস্তুত
প্রস্তুত মুন্না,
এবং গোল, তিনটি কিককে তিনটি গোল।
অসাধারণ
যাই হোক, সাজ্জাদকে দেখতে পাচ্ছি আমরা জনতা মার্কেট ফুটবল একাদশের।
টিকে থাকতে হলে অবশ্যই জনতা মার্কেটকে একটি সেভ দিতে হবে। যাই হোক, অন্যদিকে প্রস্তুত মিনিস্টারের গোলকিপার আজিম সাজ্জাদ,
আজিম প্রস্তুত সেভ করার জন্য এবং গোল, চমৎকার।
অসাধারণ গোল।
সাজু প্রস্তুত মিডস্টার ফুটবল একাদশের সাজু, অপরদিকে সেভ দেওয়ার জন্য প্রস্তুত গোলরক্ষক জনতা মার্কেট ফুটবল একাদশের।
মিনিস্টারের চার নম্বর কিকে আসবেন
আর যদি এটি গোল হয়ে যায় তাহলে কিন্তু এগিয়ে থাকবে অনেকটা মিডস্টার ফুটবল একাদশ।
সাজু। সাজু দলের চার নম্বরে কিক নিচ্ছেন, প্রস্তুত মুন্না।
এবং মিস, কাদের সর্বশেষ কিকটি নেবেন
দলের হয়ে সর্বশেষ কিক নিচ্ছেন জনতা মার্কেটের ইমতিয়াজ। আজকে যার মাঠের বিচরণ সর্বত্র বিরাজমান ছিল ইমতিয়াজ প্রস্তুত, আসিম
প্রস্তুত এবং গোল, রাফসান রকি।
গোল।
রাফসান রকি
প্রস্তুত রাফসান রকি
ফাইনাল কিক
এবং গোল। জনতা মার্কেট ফুটবল একাদশ হয়ে ক্যাপ্টেন জনতা মার্কেটের
দলের ক্যাপ্টেন আসছেন দলের হয়ে ষষ্ঠতম কিক নেওয়ার জন্য বলেছেন। দুজনই প্রস্তুত রয়েছেন। গোল, গোল, অসাধারণ।
গোল
এরপরে যে দলের হয়ে ষষ্ঠতম কিক নেওয়ার জন্য আসছেন শরীফ, মিনিস্টার শরীফ। প্রস্তুত মুন্না, প্রস্তুত সরে দাঁড়ান।
গোল, একেবারে নেট ছিঁড়ে ফেলেছেন।
আসবেন জনতা মার্কেট, সেভ করবেন।
জনতা মার্কেট হয়ে সপ্তম কিক। ওয়াও, অসাধারণ সেভ! ওয়াও, অসাধারণ সেভ। কাদের যদি এটিকে গোলে পরিণত করতে পারে তাহলে মিড স্টার ফুটবল একাদশ জয়লাভ করবে। এবং গোল, এবং জয়লাভ করলো মিড স্টার ফুটবল একাদশ, জয়লাভ করলো।